Saraswati puja একেবারে বাঙালির নিজস্ব জিনিস। saraswati puja আমাদের বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ থেকে সব কিছুর মধ্যে saraswati puja সম্পৃক্ত আছে। বাংলা বাঙালিকে শেষ করে দেওয়ার জন্যেই এটা অ্যাসিড টেস্ট। এইটা সৈকতবাবুদের বুঝতে হবে, এটার সঙ্গে ধর্মের থেকে বেশি সম্পর্ক হচ্ছে বাংলাকে শেষ করে দিতে চাইছে।
একদম একমত আপনার সঙ্গে এটা।
এবং এইটার জন্যেই আজকে যে এটা করছে, যদি আমরা আজকে প্রতিবাদ না করি, যেদিন বাংলাদেশে অন্যায় হতো, হিন্দুদের ওপরে অত্যাচার হতো, আমি মনে করতাম ওখানে হচ্ছে, এখানে হচ্ছে না।
ঠিক।
যেদিন যেদিন খাগড়াগড়ের ঘটনা ঘটলো, আমি মনে করছি খাগড়াগড়ে হচ্ছে, কলকাতায় হচ্ছে না। যখন সন্দেশখালিতে হলো, মনে করছি সন্দেশখালিতে হচ্ছে, আমার বাড়ির পাশে হচ্ছে না। একটা জিনিস বোঝা দরকার, আমাদের দিন শেষ হয়ে আসছে। যদি আজকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ না করা হয়, যে এই ভদ্রলোক যে বললেন, ইনি কিন্তু নাটক করছেন, এই শাহজালাল হোসেন হেডমাস্টার মশাই। আচ্ছা মাস্টারমশাই, গত বছর পুজো হয়নি, আপনার হঠাৎ করে মনে হলো কেন নতুন করে একটা বিচার করতে হবে? তার আগের বছর পুজো হয়নি। এরা এদের এদের মাধ্যমে অ্যাসিড টেস্ট করানো হচ্ছে। যদি সম্পূর্ণ বাঙালি সমাজ এর বিরুদ্ধে প্রতিবাদ না করে, আমি বলছি বাংলাদেশের আজকের যে অবস্থা হয়েছে, পশ্চিম বাংলা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সৈকতবাবুও বাঁচবেন না, আমিও বাঁচব না।